কেজিএন অটোমোবাইলস নিয়ে এলো তাদের অত্যাধুনিক পরিকাঠামোযুক্ত রয়্যাল এনফিল্ড বাইকের আউটলেট সার্ভিসিং জোন ও বাইকের সম্ভার নিয়ে নতুন সাজে নতুন রূপে এখন কেজিএন অটোমোবাইলস রয়্যাল এনফিল্ড বাইকের শোরুম হিসাবে রেকর্ড সংখ্যক বাইক বিক্রি করে রাজ্যস্তরে এখন বিশেষ পরিচিতি কেজিএন অটোমোবাইলসের রয়্যাল এনফিল্ডের শোরুম হুগলির শ্রীরামপুর তারকেশ্বর বেগমপুরের পর আরামবাগে তাদের চতুর্থ রয়্যাল এনফিল্ড অথরাইজড শোরুম আরামবাগের তাদের নতুন আউটলেটের নতুন ঠিকানা এখন আরামবাগ পারুল মোড় এলাকায় আগে যে শোরুমটি আরামবাগ এসডিপিও অফিসের ঠিক উল্টো দিকে ছিল সেটি এখন রয়্যাল এনফিল্ডের অত্যাধুনিক সার্ভিসিং জোন এটিও কেজিএন এরই অংশ বাইক শোরুম এখন পারুল মোড়ে দেখুন আজকের এই উদ্বোধনার নানা খণ্ডচিত্র আর নতুন রূপে নতুন সাজে কেজিএন অটোমোবাইলসের সেলস এবং সার্ভিস দুই আউটলেটের উদ্বোধন নিয়ে এই কেজিএন অটোমোবাইলসের কর্ণধার শেখ সিরাজুল হক কী বললেন শোরুম শেষে অ্যাকচুয়ালি রয়্যাল এনফিল্ড একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড রয়্যাল এনফিল্ডের ফ্যান ফলোয়ার কাস্টমার অনেক বেশি তো আমরা প্রথমে আমাদের শোরুম ছিল শ্রীরামপুর তারপরে হয়েছিল আরামবাগ এবং তারপরে ছিল তারপরে তারকশ তারপরে হচ্ছিলো আরামবাগ তো এটা আমাদের আরামবাগের যে শোরুমটা হয়েছিলো দু হাজার একুশ সাল চোদ্দই ফেব্রুয়ারি কাস্টমারের ডিমান্ড এবং কাস্টমারের যে রিকোয়ারমেন্ট অনেক বেশি ছিল আমরা সেই সময় স্টার্টিংয়ে সেল সার্ভিস একসঙ্গে ছিল সেখানে অ্যাকোমোডেশন কম ছিল বেশি মডেল ডিসপ্লে করার জায়গা ছিল না বেশি কাস্টমারের সার্ভিস করার মতো র্যাম্প আমাদের কাছে হাতে ছিল না তো কাস্টমার কোম্পানিকে আমরা রিকোয়েস্ট করি যে এখানে কাস্টমারের ডিমান্ড এবং চাওয়া পাওয়া অনেক বেশি আছে এবার রয়্যাল এনফিল্ডে যে রয়্যাল ফিলিংটা ওখানে পাচ্ছিলো না কারণ একটা কাস্টমার আসবে যে রয়্যাল ফিলিংটা জায়গা ছোটোর জন্য হচ্ছিল না তার জন্য আমরা কোম্পানিকে রিকোয়েস্ট করলাম করার পরে অ্যাপ্রুভাল এলো এখন আমরা সেল সার্ভিস আলাদা করে দিয়েছি কারণ এখানে আপনি দেখবেন একই জায়গায় একই করে আপনি তিন সাড়ে তিনশো সিসি সাড়ে চারশো সিসি সাড়ে চারশো সাড়ে ছশো সিসি এই গাড়িগুলো ডিসপ্লে করা ছিল না বা কাস্টমার দেখতে চাইলেও টাচ অ্যান্ড ফিল্ড যে করার যে এটা ছিল সেটা জায়গা ছিল না এখানে টাচ অ্যান্ড ফিল্ডটা করতে পারবে কাস্টমার রাইড করতে পারবে টেস্ট ড্রাইভ করতে পারবে এবং সেটা দেখতে পারবে সমস্ত অ্যাকমোডেশনটা এখানে আছে তার সাথে সাথে জিএমএ গিয়ার কোম্পানিতে জিএমএ গিয়ার একশো সাড়ে ওখানে ডিসপ্লে করার জায়গা ছিল না সেটা এখানে আছে আর সার্ভিস পাঠাতে আগে আমরা দুশো আড়াইশো সার্ভিস দিতাম এখন যেহেতু কাস্টমারের ডিমান্ড বেশি অনেক কাস্টমার বেড়ে গেছে তার সাথে সাথে আমরা ওখানে চারটে র্যাম্প করা হয়েছে এবং তিন হাজার স্কোয়ার ফিট শোরুম করা হয়েছে ওখানে এখন আমরা সাতশো থেকে সাড়ে সাতশো কাস্টমারকে সার্ভিস দিতে পারবো পার মান্থ এবং সার্ভিসের জন্য আগে আমাদের কি পনেরো দিন কুড়ি দিন ওয়েটিং পিরিয়ড ছিল এখন আমরা আশা করছি কাস্টমারদের জন্য দু চার দিন পাঁচ দিন ওয়েটিংয়ে কাস্টমার সার্ভিস পেয়ে যাবে বা টাইমে সার্ভিস করতে পারবে জায়গা এটা একদম আমরা কাস্টমার আমরা ভেবেছিলাম যে কাস্টমারের ডিমান্ড কতটা আছে কিন্তু তার থেকে ডিমান্ড অনেক বেশি বেড়ে গেছে এবং আমরা যে যেহেতু আমাদের চারটা আউটলেট এন্টার হুগলি ডিস্ট্রিক্টে আমরা অনেক গাড়ি সেল করি আমাদের মেন শোরু হচ্ছে শ্রীরামপুর তারপরে হচ্ছে কারোকাশোর এটা থার্ড শুরু ফোর্থ শুরু হচ্ছে আমাদের বেগমপুরতে চাহিদা রয়্যাল এনফিল্ড এমন একটা ব্র্যান্ড রয়্যাল এনফিল্ড একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড একশো বছরের পুরানো কোম্পানি এবং দিনে দিনে ডে বাই ডে ইয়ং জেনারেশনের মানে যে প্রয়োজনীয়তারা রয়েলফিল্ড বুঝেছে এবং ডে বাই ডে নিজেকে ইমপ্লিমেন্ট করেছে নতুন মডেল নতুন স্টাইল আচ্ছা নতুন আপনার হচ্ছে ফিচার্স মানে ডে বাই ডে আপডেট করছে যেটা অন্য কোনো কোম্পানির মধ্যে নেই আর কোম্পানি এতটাই কাস্টমার সেন্টি যেটা অন্য কোনো কোম্পানির মধ্যে পাবেন না যদি একটা কাস্টমারের একটা কমপ্লেন হয় আমরা কাস্টমারকে সার্ভিস দেওয়ার জন্য তার বাড়ি পর্যন্ত আমাদেরকে যেতে হয় যেটা রয়্যাল এনফিল্ডের মধ্যে আছে এটা অন্য কোম্পানির মধ্যে পাবেন না তবে কাস্টমারের টাস্ট এত বেশি রয়্যাল এনফিল্ডের তার জন্য রয়্যাল এনফিল্ডের ডিমান্ড অনেক বেশি আমাদের কাছে এক শোরুম অ্যাপ্রক্স মোটামুটি এক লাখ আশি থেকে স্টার্টিং সাড়ে চার লাখ চার লাখ বাহাত্তর হাজার টাকার মধ্যে আছে সব মডেল আমাদের কাছে পেয়ে যাবেন রয়্যাল এনফিল্ডের যত মডেল সব মডেল পেয়ে যাবেন আমাদের এখানে আপাতত এখন ছশো পঞ্চাশ ইসি পর্যন্ত আছে ছশো পঞ্চাশ ইসি আছে চারশো পঞ্চাশ ইসি আছে তিনশো পঞ্চাশ না হিমালয় আছে অলরেডি বুকিং থাকে তো আমরা ফার্স্ট টু ফার্স্ট মানে আমরা কাস্টমারকে যে ফার্স্ট বুকিং করে তাকে আমরা আগে গাড়ি দিই তো এটা আমাদের প্রোটোকল ফাইন্যান্সে আমাদের প্যান ইন্ডিয়াতে আমাদের ন্যাশনাল অ্যাপ আছে সমস্ত কোম্পানির সব এস বি আই থেকে আইডিএফসি থেকে টাটা কোটাক চোলা এইচডিএফসি সমস্ত কোম্পানি আছে এবং যেটা আমাদের রেট অফ ইন্টারেস্ট কম অন্যান্য ইএমএর থেকে আমাদের রয়্যাল এনফিল্ডের রেট অফ ইন্টারেস্ট কম আর সব থেকে কম মানে তে মানে ডাউন পেমেন্টে রয়্যাল এনফিল্ড আপনি কিনতে পারবেন যেটা অন্য কোনো কোম্পানির ডাউন পেমেন্টের মানে পরিমাণটা অনেক বেশি রয়্যাল এনফিল্ডে ডাউন পেমেন্ট অনেক কম তার জন্য কাস্টমারেরও অনেক সুবিধা হবে অফার সারা বছর অফার চলে ঠিক আছে অফারের কোনো শেষ নেই তো যারা রয়্যাল কাস্টমার তারা অফারে ফিল ছোটে না তারা নিজেকে একটু রয়্যাল ফিলিং চাই এবং তারা রেসপেক্ট চাই তো এখানে আমরা কাস্টমার রেসপেক্ট পাই এবং রয়্যাল ফিলিংস পাই আমরা চাই যে কাস্টমার যত বেশি আমাদের সঙ্গে জুড়ে থাকবে আর রয়্যাল এনফিল্ড একটা প্লাস পয়েন্ট গেছে আছে যে রয়্যাল এনফিল্ডকে এনে দ্বিতীয়বার কিন্তু সে রয়্যাল এনফিল্ড অন্য কিছু না এটা হচ্ছে আমাদের কাছে সবথেকে পজিটিভ বা প্লাস পয়েন্ট মডেল টু মডেল ভ্যারি করে মানে যখন পুজোর সময় ছিল দেখা গেল হয়তো পনেরো দিন কুড়ি দিন ওয়েটিং ছিল কোনো মডেল দু মাস ওয়েটিং আছে কোনো মডেল পনেরো দিন আছে ওটা মডেল মডেলের উপর ডিপেন্ড করে এবং প্রোডাকশন কোম্পানি ঘরে কতটা থাকে না থাকে কারণ অনেক ডিলার আছে সবাইকে চালিয়ে গাড়িয়ে দেয় সব সিস্টেমে কাজ হয় কোনো আমার আগে কিছু কিছু ব্যাপার নেই যে ম্যানিপুলেট করা কিছু জায়গা থাকে না অটোমেটিক্যালি অটো অটোমেটিক সিস্টেমে গাড়ি পায় আমার নাম হচ্ছে শেখ সিরাজুল হক কেজিএল অটোমোবাইলসের আমি এই এটা নতুন অ্যাড্রেসটা হচ্ছে বুথ ক্যাম্পের পাশে এবং টায়ারের এমআর এফ টায়ারের অপোজিটে আমাদের যে পুরানো শোরুমটা ছিল ওর থেকে টু আওয়ার্স হাঁটা পথে দু মিনিট লাগবে বারুন মোড় আমাদের এক্সচেঞ্জের আছে রিওয়ান বলে একটা প্ল্যাটফর্ম আছে রয়াল এনফিল্ডের নিজস্ব প্ল্যাটফর্ম মানে এক্সচেঞ্জ যদি আমরা করি তার জন্য না রয়্যাল এনফিল্ড তো রয়্যাল এনফিল্ড তাতে একটা বোনাস আছে সাড়ে ছ হাজার টাকা ছ হাজার টাকা বোনাস আছে আমাদের সিপিসি আছে সিএসডি আছে মানে পুলিশদের জন্য আলাদা ছাড় আছে যারা আর্মি আছে তাদের জন্য ছাড় আছে সমস্ত ফ্যাসিলিটি আপনি এই টু জেড পেয়ে যাবেন এখানে আমি নতুন গাড়ি নেওয়ার জন্য এসেছি তো যা পরিষেবা পরিষেবা তো ভালোই পাচ্ছে পরিষেবা মোটামুটি ভালোই বাড়ছে দেখা যাক কি হয় আমার বাড়ি বলুন

শে কাজ রহমান হ্যাঁ গাড়ির কালেকশন ভালো গাড়ি কালেকশন ভালো নতুন নতুন মডেল দেখতে পাচ্ছি ये राष्ट्रपति एम ने और और के और पर हम हमारे काम करना चाहिए और ये रास्ता है कि हम गाड़ी के तरफ हो और ये कब और ये कार्य में है तो मैं आपको बता देता हूं ये इससे हो सकता है और आप बस कोई कौन बोलिए ये हमें आपको पत्ते बताना है सुना रहे झगड़ा या

আসার কারণ আমার দাদারা এই শোরুম থেকে গাড়ি নিয়েছে তো তারাই আমাকে সাজেস্ট করলো যে এই শোরুমটা ভালো হবে সেই জন্য আমি এখানে গাড়ি নিই পরিষেবা একদম নারেন তো এখানে ভালো লাগে এখানে আমার দাদারা গাড়ি নিয়েছে এখানে পরিষেবা ভালো সবকিছু ভালো বলে আমাকে সাজেস্ট করলো যে এই শোরুমটা ভালো তো এই শোরুম থেকেই নেয় আর এখানে একটু জানা জান মানে পরিচয় আছে সেই জন্য এখান থেকে আমাকে সাজেস্ট করলো ক্লাসিক থ্রি ফিফটি শ্যাম সুন্দর সামন্ত তিনশো পঞ্চাশ No sabemos